বাইরে ভাই ভাইরাল করা ভিডিও দেখতেছেন আপনারা ফেসবুকে কীরকম আলাতল মানুষে পোস্ট করতেছে। আপনি দুইটি ছবি কিভাবে কিস করে, লিপ কিস করে, জড়িয়ে ধরে, সেগুলো আপনি দেখেন। চলেন, আপনি যখন নিজে করবেন তখন আপনার বন্ধুরা ফেসবুক এই ইনস্টাগ্রামে যখন পোস্ট দেবেন, আপনার বন্ধুরা বলবে ভাই কীভাবে করছেন, আমাদের একটু দেখান, আমাকে একটু দেখান। চলেন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কিভাবে করতে হবে। প্রথমে ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ক্রোম ব্রাউজারে ঢুকে নতুন একটা পেজ খুলবেন, পেজে লিখবেন we go cup. আমি স্ক্রিনে রেখে রাখবো, আপনারা সেখান থেকে নিয়ে যাবেন। তখন we go cup প্রথম যে পেজটা আছে এটাতেই ঢুকবেন, ঠিক আছে? আমি এটাতে ঢুকলাম। ঢোকার পরে আপনাকে করতে হবে কি, সার্চ অপশনে লিখতে হবে। উপরে একটি পেজের মধ্যে একটা সার্চ অপশন আছে, সেখানে লিখতে হবে AI space আর। আবার এখানে সার্চ করবেন। হ্যাঁ, এখানে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই জায়গায় চলে আসবে। সবাই একটু নিচের দিকে যেতে থাকবেন। নিচের দিকে যাওয়ার পর যখন এটা আপনার সামনে আসবে তখন ওই জায়গায় ক্লিক করবেন। ওই জায়গায় ক্লিক করার পরে এই পেজটা পরে আসার পরে আপনাকে এখানে ইমেল দিয়ে লগ ইন করতে হবে। আমার লগ ইন করা আছে, আমি চলে যাই। এর মধ্যে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় লিখতে হবে। আমি আপনাদেরকে লিখে স্ক্রিনে রেখে দেব, এখান থেকে আপনারা নিয়ে যাবেন। তখন আমরা তো এখানে টেক্সট ভিডিও বানাতে পারবো এবং ভিডিও বানাতে পারবো। আমাদের তো ভিডিও বানাবো, এই জন্য একটা ছবি আপলোড করতে হবে। আর ছবিগুলো আছে না, আগের থেকে আপনারা আগের থেকে ছবিগুলো এরকম দুইটি ছবি যে সাথে আপনি কাজ করতে চান তাদের দুইটি ছবি আপনারা এই এক চার্জ করে নেবেন। আমি আগে থেকে করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। দেখে নিন কীভাবে করতে হয়। যে ছবিটা আপনারা কাজ করবেন সেই ছবিটা, যেমন আমি এই ছবিটা কাজ করব, ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। মনে করেন পূজা চেরি আমার ক্রাশ, এই জন্য পূজা চেরির ছবিটা আমি সামনে নিয়ে আসলাম, ঠিক আছে? ছবিটি এই জায়গায় লোড হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ ছবিটা তো এই জায়গায় লোড হতে হবে। তার আগে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। যারা আমার সে ভিডিও দেখে কিছু উপকার আসে তারা আমার সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আপনারা সাপোর্ট পাবেন। আমি এত পরিশ্রম করি, যদি আমার ভিডিওগুলো আপনারা না দেখেন তাহলে আমার জিনিসটাই ব্যর্থ। আমাদের এটা চলে এসেছে, তখন ওই জায়গায় ক্লিক করতে হবে। আমি এই জায়গায় ক্লিক করলাম।
ক্লিক করার পরে দেখেন কিছু অল্প সময় অপেক্ষা করবেন, ওই জায়গায় এই জায়গায় লোড হচ্ছে। লোডটা হলেই আসল ম্যাজিকটা দেখতে পারবেন। বাইরে ভাই, জিনিসটা যদি আপনি খালি একবার ফেসবুকে পোস্ট করেন, আপনি হয়তো ভাবতেছেন যে মানুষ এইগুলো কীভাবে করে কীভাবে করে, বুঝতে পারতেছেন না, কিন্তু দেখে নিন খুব সহজেই। আমি চাই আপনারা আমার কাছ থেকে দেখে বুঝে কোনো কিছু যাতে আপনারা সামান্য কিছু উপকার আসে সেই বিষয়ের জন্য। এই দেখেন ভাই, 100% হয়ে গেছে। তখন আমি এটা দেখতে পারি কীরকম। হ্যাঁ, হয়ে গেছে। দেখেন, দেখছেন নি? পূজা চেরি আমার ক্রাশ আছিল, পূজা চেরির সাথে আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। আপনারা সেম একই রকম আপনারা ভিডিওগুলো বানাতে পারেন। আপনারা আসলে এই জিনিসটা ফানি হিসাবে নেবেন, সেটা দিয়ে কোনো খারাপ কিছু, কোনো ক্রাইম অথবা খারাপ কিছু করবেন না। সেটা আপনারা নিয়ে একটু মজা করেন, বা যদি এ থেকে কোনো উপকার আসে তাহলে আমার সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা দিয়ে কোনো উপকারে আসি এবং আপনাদের কাজে লাগে তাহলে আমার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।